আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ইনশাল্লাহ। তবে এবারে আজকে একটা কবিতা নিয়ে এসেছি, আমার নিজের লেখা। কবিতার নাম পিতা হারানোর বেদনা। কবিতার নাম পিতা হারানোর বেদনা। পিতাহারা হলাম আমি উনিশশো সাতানব্বই সালে। কেউ বলে না কেমন আছো এতিম নাবালক ছেলে। তখন আমি পড়তাম ক্লাস সেভেন এইটেতে। কাজকর্ম নেই জানা, রাত দিন কাটত ভাবনায়। পিতা চলে গেছেন তার আপন দেশে, আমি জানতে পারিলাম হাদিস কোরআনেতে। সবাইকে যেতে হবে ওই না দেশে, মনের মাঝে শান্ত বয়ে এলো অবশেষে। মাতা আর বোন আছে, তাদের নিয়ে আমার জীবন বাঁচে। ঠিক ওই সময়ের মাঝে বড় বাড়ির লোকজন ও মাঝারি বাড়ির লোকজন দেখত দূর থেকে, কারণ কিনা চাই কিনা দিতে হবে আমায়, এই ভেবে থাকতো সবাই দূরে সরে। এই পৃথিবীতে যারা হারিয়েছে পিতামাতা, সেই জন লোকেরাই বুঝবে এই কবিতার লেখকের মনের ব্যথা। আশা করি কবিতাটি ভালো লাগবে এবং বাস্তবায়নের উপরে লেখা, এটা আমার জীবন দশার মধ্যে পড়েছিল, তাই একটা কবিতা লিখেছি। তবে লাইক কমেন্ট শেয়ার করা ভুলবেন না ভাই বন্ধুরা। আপনাদের কিছু সহযোগিতা পেলেই আমি মনে আশ্বাস জাগে, আরও কিছু লেখা বলা এবং গাওয়ার শখ জাগে। তো এই শখটুকু নষ্ট করবেন না আপনারা, লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো এক বিষয় নিয়ে, কোনো এক কথা নিয়ে, কোনো এক গান নিয়ে, কোনো এক গজল নিয়ে। এ সময় ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, বিদায় বিদায়।